নমস্কার বন্ধুরা, MY KITCHEN OFFICIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গোবিন্দভোগ চালের খুব সুন্দর একটা সন্দেশের রেসিপি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আর চালটাকে আমি ভালো করে একটু কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করা যাক। খুবই সিম্পল, খুবই টেস্টি একটা মিষ্টি রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন। তবে বন্ধুরা নিয়ে নিচ্ছি আমি এখানে একটা কড়াই, দিয়ে দিব হাফ চামচ মতন ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে আমি এতে দিয়ে দিব চালটা। তো চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে মিডিয়াম ফ্লেমে চালটাকে আমি ভাজা করব। হালকা চালের কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপর আমি চালটাকে নামিয়ে নিব। তো চালটাকে নাড়াতে থাকতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো বন্ধুরা দেখুন, চালের কালারটা সামান্য চেঞ্জ হয়ে এসেছে, আর একটু ভাজা হবে। চালটা ভাজা হয়ে গেলে নামিয়ে আমি চালটাকে একটা পাউডার তৈরি করব। এই যে দেখুন, এই ধরনের কালারটা এসেছে। এবার আমি চালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, চালটা আমার ঠান্ডা করা হয়ে গেছে। আর রংটা দেখুন কেমনটাই এসেছে, ঠিক এমনটাই রংটা চাই আমার, এর থেকে বেশি লাল করবেন না। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা মিক্সির জার। এবার আমি চালটা মিক্সির জারে ঢেলে নেব। তো চালটা আমার ঢালা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব 20 থেকে 25টা এখানে আমি কাজু বাদাম নিয়েছি। চালের সাথে ঢেলে নেব আর গ্রাইন্ড করে নেব, একটা পাউডার তৈরি করব। নিয়ে নিলাম। এবার এটাকে আমি পাউডার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার পাউডার করা হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি পাউডারটা কেমন তৈরি হয়েছে। খুব বেশি ফাইন পাউডার হবে না, একটু দানা দানা থাকবে। এই যে দেখুন, একটু দানা দানা রয়েছে, এর থেকে বেশি পাউডার করতে হবে না। এবার আবার আমি নিয়ে নিলাম কড়াই, এর ভিতরে আমি দিয়ে দিলাম এক বাটি মতন চিনি। এখানে আমি ওই বাটিতেই এক বাটি চাল নিয়েছিলাম আর এক বাটি আমি চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনিটা কম বেশি করতে পারেন। আর ওই বাটিতেই আমি 2 বাটি জল দিয়ে দিব। দিয়ে এবার চিনিটাকে মেল্ট করে নেব। তো নাড়াচাড়া করতে করতে চিনিটাকে গুলে নেব আমি জলের সাথে। এখানে কোনো তার তৈরি করতে হবে না, জাস্ট চিনিটা জলে গুলে গেলেই হয়ে যাবে। তো হয়ে গেছে এটা। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো যে পাউডার তৈরি করেছিলাম, সে পাউডারটা দিয়ে দিলাম। আর চটপট করে নেড়ে দিতে হবে যাতে কোনো গোলা না পাকিয়ে যায়।
তো ঢালা হয়ে গেছে। এবার নাড়তে নাড়তে মিশ্রণটাকে আমি পাক করে নেব। তো বেশ খানিকক্ষণ পাক করা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ বাটি মতন পাউডার মিল্ক। এখানে আমি আধ বাটি মতন পাউডার দুধ নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়, কারণ কাজু রয়েছে তো নিচে থেকে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মিশ্রণটা মোটামুটি গাঢ় হয়ে এসেছে দেখুন বন্ধুরা। তো এই পর্যায়ে আমি এর ভিতরে দেবো ফ্লেভারের জন্য অ্যাড করব আমি এখানে এলাচ পাউডার দেব, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেব হচ্ছে এখানে 1 চামচ মতন ঘি। এতে করে রেসিপির স্বাদ আর ফ্লেভার আর শাইন দুটোই ভালো হয়ে যায়। মিশিয়ে নেব ভালো করে। এবারে মিশ্রণটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা থালায় একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার আমি মিশ্রণটাকে নামিয়ে নেব। আর হালকা ঠান্ডা হলে তারপর আমি এটা পেয়ারার শেপ বা সন্দেশের আকার দিয়ে দিব। তো হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ছোটো ছোটো লেচি নিয়ে সন্দেশের মতন করে তৈরি করে নেব। এই যে দেখুন, খুব সুন্দর টেস্টি একটা রেসিপি বন্ধুরা। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণ জানানো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই ভালো। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।